বৃত্ত চ্যাপ্টার একটা কনসেপ্ট দেখো, একটা সরলরেখা বৃত্তকে স্পর্শ করলে তোমাকে শর্ত বের করতে হবে। তখন তুমি যেটা করবা, ওই সরলরেখা থেকে ওই বৃত্তের বিন্দুর উপর যে লম্ব দূরত্ব সেটা বের করবা। লম্ব দূরত্ব is equal to এই বৃত্তের ব্যাসার্ধ, তাই না? এই কনসেপ্ট দিয়ে করলেই হবে। এখন আসো আমরা ম্যাথটা দেখি। দেখো এখানে বলছে যে এই রেখাটা এই বৃত্তকে স্পর্শ করলে কে এর মান কত। তাহলে এখান থেকে আমি বৃত্তের তোমার কেন্দ্রটা বের করলাম এবং যে লম্ব দূরত্বের ফর্মুলা এরকম ছিল কিনা, তাই না? একটা বিন্দু থেকে একটা রেখার লম্ব দূরত্ব ফর্মুলা এরকম ছিল। ওকে, এখন এই ফাইভ কমা জিরোটা আমি এটা দ্বারা সিদ্ধ করব। তাহলে কত হবে? ফিফটিন প্লাস কে, তাই না? কে এর আগে প্লাস মাইনাস কি হবে জানি না, বাট ওটা প্লাস ধরে ধরে নিব। ডিভাইডেড বাই কি হবে? এক্স এর সহগের উপর স্কোয়ার, ঠিক আছে, প্লাস ওয়াই এর সহগের উপর সরি স্কোয়ার। এখন এই বৃত্তের ব্যাসার্ধ কত বলতো? এই যে ব্যাসার্ধ সূত্র এটা, তাহলে G square plus F square minus C. তাহলে আমরা ওই জি স্কোয়ার এটা বসাই দিই, তাহলে কত হবে? তাহলে ফাইভ স্কোয়ার হবে। তাহলে এখান থেকে দেখো তো আমরা এখানে পাঁচ পাবা, এখানে পাঁচ পাবা, তাহলে five plus K is equal to পাঁচ আর পাঁচে কত হবে? Fifty twenty five. Okay, আমরা একটা মিস্টেক করছি, সেটা হচ্ছে যে এই ফাইভটা যদি এখানে বসাই তাহলে তো তিন পাঁচে পনেরো হয়, তো পনেরো হবে, ঠিক আছে, পনেরো। ওকে, তো পনেরো এটা অবশ্যই প্লাস মাইনাস এখানে দিতে হবে, কারণ মডুলাস তুলে এই পাশে দেওয়া যেতে পারে প্লাস মাইনাস। তো প্লাস যদি চিন্তা করি তা দেখো টোয়েন্টি ফাইভ থেকে ফিফটিন বাদ দিব, তাহলে কত থাকে? টেন থাকে। আর যদি মাইনাস টোয়েন্টি ফাইভ চিন্তা করি তাহলে মাইনাস টোয়েন্টি ফাইভ এই পাশে মাইনাস ফিফটিন চলে গেল, তাই না? তাহলে এটা কত আসে? Minus forty. তো এই হচ্ছে আমাদের কে এর অ্যান্সার। যেমন দেখো বৃত্তের এই প্রবলেমটা চলো সলভ করা যাক। বলছে এই বৃত্তকে যদি স্পর্শ করে, হ্যাঁ, তাহলে এটা প্রমাণ করতে হবে। আসো দেখি প্রমাণ করা যায় কিনা, এই রেখাটা এই বৃত্তকে স্পর্শ করবে। তাহলে চলো আগে আমরা একটু সমীকরণের মানটা বসাই। আগে দেখো এখান থেকে কেন্দ্র কত, কেন্দ্র যদি বের করো তাহলে হবে কত বলতো? সম্ভবত মাইনাস টু দ্বারা ভাগ করলে এ কমা তোমার জিরো, ওয়াই তো নাই, তাহলে ওয়াই হচ্ছে জিরো। ওকে, তাহলে এই এ কমা জিরোটা এইখানে বসাই দিচ্ছ। ওকে, <clears throat> তাহলে আসো কনসেপ্ট দিয়ে শুরু করা যায়। তাহলে এ এক্স জিরো তুমি বসলে ওটা এম ওয়াই তাহলে জিরোই হয়ে যাবে, আর এটা এই পাশে মাইনাস ওয়ান, ওয়ানটা এই পাশে চলে আসলো, তাই না? আর এখানে হবে ওই এক্স এর সহগের square L square plus M square, L square plus হচ্ছে আমাদের এম স্কোয়ার, ঠিক আছে। আর হচ্ছে যে ওকে, আর হচ্ছে ব্যাসার্ধ, আমাদের দেখো ব্যাসার্ধ কত, এই বৃত্তের ব্যাসার্ধ আমরা যে সূত্রটা জানি যে যে G square plus F square minus হচ্ছে যে তোমার সি, এই তো। তো এখন এখানে হচ্ছে আমাদের জি এর মানটা পাইছি কত বলতো? এ, তাহলে মানে রুট ওভার এ স্কোয়ার, তাহলে এটাই হবে এ, তাই না? তাহলে আসো, এবার হচ্ছে আমরা একটু কাজ করি আমরা। ওকে, আচ্ছা, আমরা একটা মিস্টেক করে ফেলছি ভাইয়া। আমরা তো এক্সের জায়গায় আসলে এক্সের জায়গায় বসাতে হইতো, ঠিক আছে? এক্সের জায়গায় আমরা এক্সকে কেন ফাঁকা রাখছি? এল এক্স না, এক্সের জায়গায় এই বসাতে হবে ভাইয়া। এটা আসলে এল হবে, এক্সকে রাখা যাবে না উপরে, বুঝতে পারছি? ওকে, তো এখন যদি তুমি বড় করে দাও তাহলে এ এল মাইনাস ওয়ান এটার উপর স্কোয়ার থাকবে, then A square into L square plus হচ্ছে যে এম স্কোয়ার, ঠিক আছে? এই এই পার্টটা এখানে গুণ হয়ে গেল। তো এখন দেখো এখানে স্কোয়ার এল স্কোয়ার, এখানে স্কোয়ার স্কোয়ার কাটা, তাহলে এখানে কি থাকে দেখো তো, A square M square plus হচ্ছে যে টু এ এল, এটা এই পাশে গেল, is equal to one. তো এটাই হচ্ছে আমাদের, দেখো তো প্রমাণ চলে আসছে নাকি? প্রমাণ চলে আসছে, ওকে।